আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আর আজকের এই ভিডিওতে আপনাদের জন্য সুন্দর সুন্দর কিছু CHARIZMA লোনের কালেকশন নিয়ে আসে এবং আজকের কালারগুলো এক একটার চেয়ে এক একটা কালার অনেক অনেক বেশি দারুণ থাকবে। প্রত্যেকটা হচ্ছে পেস্টেল কালারের মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আসছে। আজকে চারটা ডিজাইন দেখাবো আজকে আপনাদেরকে চার কালারের মধ্যে। প্রত্যেকটাই হচ্ছে আপনার কনফিউজ হয়ে যাবেন, এটা নিবো নাকি ওইটা নেবো, এত বেশি সুন্দর থাকবে এক একটা ড্রেস। ভিউয়ার্সরা কীভাবে অর্ডার করবেন, আমাদের শোরুম অ্যাড্রেস কোথায়, ফুল ভিডিওটা দেখলে কিন্তু আপনারা জানতে পারবেন। তো প্রথমে আপনাদেরকে যে কালারটা দেখাচ্ছি এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। ডিজাইনটা দেখুন ড্রেসের কত বেশি সুন্দর থাকছে। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা থাকবে। এখানে স্টেপ একটা ডিজিটাল প্রিন্টের উপর আছে, এখানে সম্পূর্ণ হচ্ছে ফ্লাওয়ার ডিজাইনের মিনাকারে কাজ করা। এটা কিন্তু অথেন্টিক CHARIZMA লোন, এটা হচ্ছে অরিজিনাল CHARIZMA লোন, এই থ্রি ডি প্রিন্টের মধ্যে আছে। এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা থাকবে, অস্থির একটা ডিজাইনের মধ্যে নেকের ডিজাইনটা আছে। সাইড বর্ডারে কিন্তু আমরা এক্সট্রা একটা প্যানেল পেয়ে যাচ্ছি, যে দেখুন সাইড বর্ডারে যে কাজটা আছে। এবং কাপড়টা ফেব্রিক্সটা থাকবে একেবারে সফট সুইস লোনের উপরে, যেটা হচ্ছে লোনের উপরে সর্বোচ্চ ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এরপর আর ফেব্রিক্স হয় না। এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডের সাথে আমরা স্লিভসের অংশটা পেয়ে যাবো, ফুল স্লিভ কিন্তু করে নিতে পারবেন ভিউয়ার্সরা। প্রত্যেকটা ড্রেস একেবারে পূর্ণিমা শাড়ির আপডেট, একেবারে নিউ কালেকশন, নতুন কালেকশন। এবং এই ড্রেসের সাথে যে সালোয়ারটা এসেছে মাশাআল্লাহ, সালোয়ারটার মধ্যেও কিন্তু প্রিন্ট করা হয়েছে। এটা হচ্ছে সালোয়ারটা। এবং আজকে বেস্ট একটা প্রাইজে আজকে আপনাদেরকে এই লোন থ্রি পিসগুলো দিয়ে দিব। অরিজিনাল CHARIZMA লোন, অরিজিনাল, এগুলো হচ্ছে পাকিস্তানি CHARIZMA লোনের ডিজাইন। এবং কোটা তসরের দোপাট্টা, দোপাট্টার ডিজাইনটা দেখুন কত বেশি স্মার্ট থাকবে। এটা চলে আসবে হচ্ছে দোপাট্টাটা। ভিউয়ার্সরা আজকের এই ড্রেসের প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো টাকা করে। ভিউয়ার্সরা আমাদের ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। আল্লাহ, এটা কি দেখুন তো, এই ব্ল্যাকটারই কালার, এটা এটা হচ্ছে ল্যাভেন্ডার কালারের মধ্যে থাকছে। এবং এইটারও প্রাইস দিচ্ছি আমরা নয়শো টাকা করে। ডিসক্রিপশন বক্স অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। তো ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা ফ্রন্ট সাইড থাকবে আর এটা আসবে হচ্ছে ব্যাক সাইড। একেবারে সর্বসেরা ফেব্রিক্সের মধ্যে আজকের কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এবং এটা হচ্ছে স্লিভসের অংশটা থাকবে, একেবারে নিউ কালেকশন, নতুন কালেকশন। এটা আসবে হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে কটন বয়েলের মধ্যে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা তসরের দোপাট্টা। মাত্র নয়শো টাকায় দেখুন দামি একটা লোনের কালেকশন দিয়ে দিচ্ছি। এগুলো হচ্ছে পাকিস্তানি CHARIZMA লোনের ডিজাইন থাকবে। ফ্রেন্ডস এখন দেখাচ্ছি আপনাদেরকে হোয়াইটের সাথে এটা হচ্ছে পার্পেল, এটা হচ্ছে হোয়াইটের সাথে পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস দিচ্ছি আমরা নয়শো টাকা করে। অর্ডার করার জন্য ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। এই যেটা আসবে হচ্ছে সালোয়ার, সালোয়ারটা সম্পূর্ণ প্রিন্ট করা থাকবে, অনেক সুন্দর করে বক্স আকৃতিতে প্রিন্ট করা আছে। নয়শো টাকায় আমরা আপনাদেরকে অরিজিনাল লোনের কালেকশনগুলো দিচ্ছি ভিউয়ার্সরা। এবং এটা আসবে হচ্ছে বড় মাপের দোপাট্টা, দোপাট্টাটা যেমন চওড়া থাকবে তেমন সুন্দর থাকবে এবং লঙ্গও কিন্তু বিশাল বড় মাপের পাবেন আপনারা। আরও একটা ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। তো লাস্ট আপনাদেরকে যে ডিজাইনটা দেখাবো এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনাদের জন্য নতুন কালেকশন, নিউ অ্যারাইভাল কালেকশন। এটা হচ্ছে লাইট পেস্ট কালারটা থাকবে, এটার কালারটা হচ্ছে লাইট পেস্ট কালারের মধ্যে থাকছে। মাত্র নয়শো টাকায় আজকে আপনাদেরকে CHARIZMA, অথেন্টিক CHARIZMA লোনের কালেকশনগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এবং এটা হচ্ছে সালোয়ার, বল প্রিন্টের সালোয়ার থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা খুব সুন্দর। এই যে এটা হচ্ছে দোপাট্টাটা থাকবে, বিশাল বড় মাপের দোপাট্টা। তো ফ্রেন্ডস দেরি না করে প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকেই ভালো থাকবেন।